আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে এ সম্পর্কে বলছে, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাব আল্লাহ, সূরা ফাতিরের আয়াত নম্বর 29 আল্লাহ ইরশাদ করছেন, যারা আল্লাহর কিতাব পাঠ করে। তেলাওয়াত মানে পাঠ করে। তেলাওয়াতের দুটো অর্থ হয়, আমলের ক্ষেত্রে তখন আরেকটি অর্থ আমাদের আসবে। তেলাওয়াতের একটি অর্থ হচ্ছে শাব্দিক তেলাওয়াত, সেটাই সেই অর্থে কিন্তু আমরা বুঝি। আমরা অনারবরা, হ্যাঁ, বাংলা উর্দু ভাষায় কোরআনের তেলাওয়াত মানে কি বুঝি? আবৃত্তি করা, রিডিং করা, পাঠ করা বুঝি। ইয়াতলুনা কিতাব আল্লাহ। কিন্তু আরবি ভাষায় তেলাওয়া মানে অনুসরণ করা শাব্দিক। একটা হচ্ছে পড়ার অনুসরণ, আর একটা হচ্ছে আমলের অনুসরণ। তখন আর একটি অর্থ হবে, বাস্তবায়ন করার অর্থ হবে। এই জন্য আরব ওলামারা বলেন যে তেলাওয়াত লফজি এবং তেলাওয়াত মানবী, কোরআনের শব্দের তেলাওয়াত, আরেকটি হচ্ছে অর্থের তেলাওয়াত। অর্থের তেলাওয়াত কি? অর্থটা চর্চা করা বা প্র্যাকটিস করা, মানে আমল করা, বাস্তবায়ন করা। তো আল্লাহ বলছেন, যারা আল্লাহর কিতাব কোরআনে কারীম পাঠ করে, ওয়াকামুস সালাতা, এবং সালাত কায়েম করে, ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, আর গোপনে প্রকাশ্যে তারা তাদের যা আল্লাহ রিজিক দিয়েছেন তা থেকে খরচ করে, যাকাত দেয়, সাদকা করে, এবং যা ফরজ দায়িত্ব রয়েছে বা মায়ের জন্য খরচ করতে বৃদ্ধ হয়ে গেছে আর কাজকর্ম তাদের নাই বা তাদের আর্থিক ওইভাবে সচ্ছলতা নেই, তখন ফরজ হয়ে আছে, কখনো ফরজ কখনো মুস্তাহাব। আর এরকম স্ত্রীর জন্য খরচ করা, ছেলে মেয়েদের জন্য খরচ করা, যা রিজিক দেওয়া থেকে খরচ করবে। খরচ দুই রকম, একটা হচ্ছে দান সাদকা জাকাতের খরচ, যে জাকাত ফরজ, আর একটি হচ্ছে ফরজ ব্যয় বহন। এই কাজগুলি যারা করবে, ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, এমন ব্যবসার আশা তাদের রয়েছে যে আশা নিরাশা হবে না, যেই ব্যবসায় কোনো লস নেই। লান তাবুর, দুনিয়ার সমস্ত ব্যবসাতে লাভ লস দুটোরই সম্ভাবনা রয়েছে, কিন্তু কোরআনের তেলাওয়াত, কোরআনের পঠন পাঠন যারা পড়বে পড়াবে, তাদের এমন ব্যবসা কার সাথে? আবার আল্লাহর সাথে, যে ব্যবসায় কোনো লস নেই, লাভ আর লাভ, লাভ আর লাভ। কোরআন তেলাওয়াত করে দেখবেন, আজকাল যারা হাফিজ বা যারা কারি বা আলেম যারা, তাদের কথা বলছি, সাধারণ মানুষ তো কোরআন ওই রমজান মাসে যদি পড়েনও, রমজান মাসে শুধু ছুঁয়ে দেখবেন, দৈনিক পড়বেন না। হ্যাঁ, কিন্তু হাফেজদের অবস্থা এরকম, আলেমদের অবস্থা এরকম, দায়ীদের অবস্থা, মাদ্রাসা পড়ুয়াদের অবস্থা এরকম। হ্যাঁ, তারা কোরআন ওই পড়ে, সিজনাল পড়ে, রমজান মাসে কোরআন খতম করে। আর বেদাতি হলে তো বলতে হবে না, মৌসুমে সিজনে যেখানে ইনকামের সুযোগ সুবিধা সেইখানে কোরআন খানি করে।
জি, কোরআনকে পেটের জন্য ব্যবহার করেছে। কোরআন খানি যদি কেউ তেলাওয়াত করে, হ্যাঁ যে আমি তেলাওয়াত করলাম, এক পারে তেলাওয়াত করলাম, আপনারা দেন আমাকে 50 রিয়াল দেন, কি বলেন এটা সম্পর্কে? হ্যাঁ, কত তুচ্ছ কাজ, তাই না? সে নেকির জন্য তেলাওয়াত করেনি। তাহলে বাড়ি বাড়ি যে এই যে কোরআন খানি করে বাড়াচ্ছেন আর বক্সায় বাড়াচ্ছেন, এটা কি সেটা নয়? সেটাই তো সেটা। জি, সুতরাং বড় কাবিরা গুনাহ কোরআন খানি আর ইসালে সব। জি, আল্লাহ বুঝার তৌফিক দান করেন। যারা পড়াচ্ছে পয়সা খরচ করে তারাও নেকি পাবেন, তাদের মৃত নেকি পাবে না, আর যারা পড়ছে তারাও নেকি পাবে না, বরং জাহান্নাম পাবে যে তুমি পেটের গরজ তেলাওয়াত করেছো, কোরআন খানি করেছো। তো সহিহ বুখারীর হাদিস আপনাদেরকে শোনায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এবং এই হাদিসটি সাহাবায়ে কেরামের মধ্যে সবচেয়ে বেশি কোরআন তেলাওয়াতে যিনি খ্যাতি লাভ করেছিলেন তিনি বর্ণনা করেছেন। কে হইতে পারে বলুন তো দেখি? না, ওসমান রাদিয়াল্লাহু তাআলা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা খলিফা। তারপর যেটুকু সময় পেতেন আপনার এই থেকে এই খেলাফতের দায়িত্ব পালন করে সবসময় কোরআন তেলাওয়াত করতে থাকতেন, কোরআন তেলাওয়াত করতে থাকতেন। খাইরুকুম মান তাআল্লামাল কোরআন, আর তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষ, খাইরুকুম সবচেয়ে ভালো মানুষ। চিন্তা করেন, কিছু দিক থেকে ভালো হইতে পারেন আপনি আর আমি, কিন্তু সবচেয়ে ভালো মানুষ হওয়া যেমন তার কথা নয়। খাইরুকুম তোমাদের সবচেয়ে উৎকৃষ্ট, সবচেয়ে ভালো মানুষ হচ্ছে কে? মান তাআল্লামাল কোরআনা, যে কোরআন শিখে, কোরআনের ছাত্র, ও আল্লাম হয়ে কোরআন শেখায়, কোরআনের তালিম দেয়, কোরআনের ওস্তাদ অথবা কোরআনের ছাত্র। কোরআনের শিক্ষা, যদিও কোরআনের শিক্ষা শুধু শাব্দিক শিক্ষা নয়, এটা হচ্ছে প্রাথমিক স্তর, এটা জানেন। কোরআনের শিক্ষা যখন বলছেন হালাকায় কোরআন, তখন মনে করেন যে কোরআন শিক্ষা শুধু শিখলে হয়ে গেল, এটা প্রাথমিক স্তর, হক আদায় করলেন আপনি। এর জন্য আরো আপনাকে আগে বাড়তে হবে, তাহলে কোরআনের হক আদায় হবে। যেগুলো ইনশাআল্লাহ যেহেতু 10টি পয়েন্ট বলতে চেয়েছি, সেখানে সে পয়েন্টটি ইনশাআল্লাহ আলাদা করে বর্ণনা করব। আল্লাহ রাব্বুল কোরআন তেলাওয়াতের আরো বেশ কিছু আয়াতে প্রশংসা করে সূরা বাকারা 121 নম্বর আয়াতে রয়েছে, আল্লাযিনা আতাইনাহুম ইয়াতলুনা হাক্কা তিলাওয়াতিহি, যাদেরকে আমি কিতাব দিয়েছি, সত্যি যদি কিতাবের সাথে মহব্বত থাকে এবং কিতাবের যদি হক আদায়কারী হয়, তাহলে তারা যথাযথ তেলাওয়াত করে, যথাযথ পাঠ করে, পা পড়ার মতো পড়ে, হাক্কা তেলাওয়াত, হক আদায় করে পাঠ করে। আল্লাহ বলছেন। আল্লাহ রাব্বুল আরো বলেছে সূরা আল ইমরান আয়াত নম্বর 113-তে, ইয়াতলুনা আয়াতিল্লাহ, কিছু নেক মানুষ আছে যারা আল্লাহর আয়াতগুলি তেলাওয়াত করে আনা আল্লাইলে, রাতের অন্ধকারে, তাহাজ্জুদে বিশেষভাবে। কারণ রাতে মানুষ ফুরসতে থাকে, দিনে হয়তো কর্মব্যস্ততা আছে, কিন্তু রাতে মূল আসলে, আর রাতে যদি তেলাওয়াত করেন আর নির্জনে তেলাওয়াত করেন, তাহলে যেই আপনি খুশুর সাথে, একগ্রতার সাথে আর অন্তরের নম্রতার সাথে আপনি তেলাওয়াত করবেন, দুনিয়ার ব্যস্ততার মাঝে হবে না, হট্টগোলের মাঝে হবে না। বাচ্চারা হইচই করছে আর বিভিন্ন দিক থেকে ডাক হাঁক আসছে আর গাল গল্প চলছে, আর ওর মাঝে আপনি দিনের বেলা তেলাওয়াতে বসেছেন, না, ওতে আপনার ওই খুশি হবে না। সূরা মুজাম্মিল এই জন্য আল্লাহ রাতের তেলাওয়াতের বেশি প্রশংসা করে, ইন্না নাশিয়াতাল লাইলে মানে কেরাতাল লাইল, রাতের কেরাত, হে আসাদ ওয়া আকওয়া মুকিলা, আল্লাহ বলেছেন। আল্লাহ যেন তৌফিক দান করেন। কোরআনের তেলাওয়াতের ফজিলত সম্পর্কে শোনেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন, সহিহ বুখারী মুসলিম হাদিস, আল্লাযী ইয়াকরাউল কোরআন, যারা কোরআন পাঠ করে তারা দুই রকম। এক হচ্ছে কোরআন পাঠ করা তাদের জন্য খুব সহজ, পানি পান করার মতো। কষ্ট হয় পানি পান করতে? হ্যাঁ, যেমন শক্ত কোনো খাবার খেতে কষ্ট হয়, চিবাইতে হয়, তাই না? ওইরকম কোনো কষ্ট হয়? কত সহজ পানি পান করা, জুস পান করা। আল্লাযী ইয়াকরাউল কোরআন, যারা কোরআন পাঠ করে, ওয়া হুয়া মাহিরুন বিহি, আর কোরআনে বড়ই পণ্ডিত, পারদর্শী। কোরআন তেলাওয়াত পণ্ডিত, এত সহজ তাদের জন্য, এবং কোরআনে কেবল অর্থ বোঝাও তাদের জন্য সহজ, পড়ার সাথে সাথে অর্থ বুঝছে, মাহের মানে একেবারে পারদর্শী। যদি কোরআনে পারদর্শী হয় তাহলে মা সাফারাতিল কেরামিল বারারা, তাদের ফজিলত হচ্ছে যে এই রকম যারা কোরআন তেলাওয়াতকারী তাদের অবস্থান হবে, আল্লাহ জায়গা দেবেন এমন ফেরেশতাদের সাথে, সাফারা এমন দূত ফেরেশতাদের সাথে যারা বড় সম্মানিত, কেরাম, কারিমের বহুবচন, আল বারারা যা বড় বড় নেক যারা, কারণ মানুষ যতই নেক হোক না কেন কিছু ভুল থাকতে পারে, কিন্তু ফেরেশতার কোনো ভুল ভ্রান্তি নেই, মানে ভুল করার ক্ষমতাই তাদেরকে আল্লাহ দেননি, গোনা করার পাপ করার কোনো ক্ষমতাই দেননি, ওই ক্ষমতাটি আল্লাহ নিয়ে নিয়েছেন তাদের কাছ থেকে, দেওয়া হয়নি প্রাকৃতিকভাবে। আর এক শ্রেণীর মানুষ আছে পড়ছে বড়ই কষ্ট করে, জিম আর জায়ে পার্থক্য করা খুবই কষ্ট হয়ে যাচ্ছে, জাল উচ্চারণ বড়ই কষ্ট হয়ে যাচ্ছে, দদ তো আরো মুশকিল হয়, দিচ্ছে দদ বানিয়ে, হ্যাঁ, আর না হলে একবারে জদ বানিয়ে দিচ্ছে, বড়ই কষ্ট হচ্ছে। আর তারপরে কোথায় মদ কতটা বাড়বে আর কোথায় কি হবে তাও দিশেহারা, দিল তো বাড়িয়ে দিল, হ্যাঁ একবারে যেখানে বাড়াইতে হবে না লম্বা টান দিল, হ্যাঁ, আর যেখানে লম্বা টান দিতে হবে কিছু সেখানে একেবারে সেখানে স্টপ করে দিল। এই যে তেলাওয়াত, মানে এত ভুল যেন না হয়, যথাসাধ্য ভালো করার চেষ্টা করতে হবে। কিন্তু তারপরও অনেকে আছে যে বয়স হয়ে কোরআন শিখেছে বড় হয়ে, আর সে অনারব, হ্যাঁ, জিহ্বা সোজা করা সম্ভব নয়। ভুল পড়ে অভ্যাস হয়ে যাওয়ার পরে বা অন্য ভাষা বলার পরে তারপরে আরবি ভাষা শুদ্ধ উচ্চারণ এত সহজ বিষয় নয়। তাই বলছেন ওয়াল্লাযী ইয়াকরাউল কোরআন, যারা কোরআন পাঠ করে এতা তা তাফি, কিন্তু পড়ে বড় কষ্ট করে, এতা তা তাফি মানে তোতলামি চলে আসে, শুদ্ধ উচ্চারণ হয় না, চেষ্টা করে, ওয়াহু আলাইহি শাকুন, যখন চেষ্টা করে বড় কষ্ট হয় তাকে। এই নয় যে বাংলা ভাষা পড়ার মতো, মাতৃভাষা পড়ার মতো, শাকুন বড় কষ্ট হয় তাকে পড়তে, তারপরও ছাড়ে না, না ছোড় বান্দা কোরআন পড়তে থাকে। লাহু আজরান, তাকে আল্লাহ ডবল নেকি দিবেন। দেখুন ডবল কেন দিবেন? আপনি এত কষ্ট করে পড়ছেন, ভুলও হয়ে যাচ্ছে, আর বেশি এগোতে পারছেন না, এক পারা কোরআন পড়তে আপনাকে 1 ঘন্টা লেগে যাচ্ছে, তারপরে কোনো ডবল নাকি পাবেন? এই জন্য যে দুটো মেহনত করছেন, একটা হচ্ছে পড়ছেন আপনি, আর একটি কষ্ট করছেন, এ দুটোর জন্য দুটো নাকি ডবল। আর তার মানে কি, যারা কষ্ট করে পড়ছেন সাধারণ মানুষ তারা, তাহলে যারা কোরআনে পারদর্শী তাদের চাইতে বেশি নাকি পেয়ে গেলেন নাকি? না, এদেরকে ডবল শুধু দেওয়া হলো, কিন্তু ওদেরকে একবার উচ্চ স্থানে উঠিয়ে দেওয়া হয়েছে, জিবরাইল, মিকাইল, ইসরাফিলের সাথে উঠিয়ে দেওয়া হয়েছে। শুধু তাদের মর্যাদা অনেক উঁচা। জি, যারা কোরআন বুঝিয়ে পড়ে, হ্যাঁ বুঝিয়ে পড়ে, কিন্তু বুঝে না পড়লে নামাজ বাতিল, এসব বাড়াবাড়ি কথা, এইগুলো ফতোয়া থেকে সাবধান কিন্তু। জি, আল্লাহ সঠিক বুঝ দান করুন, মধ্যমপন্থী হওয়ার তৌফিক দান করুন।